প্রতিস্থাপন করার নিয়ম কি? সবার প্রথমে যেই কাজটা আপনাকে করতে হবে সেটা হলো, আপনি যখনই যে কোনো নার্সারি থেকেই গাছ কিনুন না কেন, জায়েন্ট chandramallika গাছ কেনার পরে আপনাকে রাখতে হবে ঠিক এইভাবে। একটা থালার ওপরে আপনাকে নিতে হবে হচ্ছে বালি, মানে ধরে নিন এই চালনিটা রয়েছে, এই চালনিটার নিচের পোর্শনটা বালি দিয়ে কভার করে দেবো। গাছগুলোকে ধরে ঠিক জাস্ট বালির ওপরে এইভাবে বসিয়ে রাখবো 7 থেকে 8 দিন 9 দিন। যত বসিয়ে রাখবো তত দেখবেন আপনারা থামপটের নিচ থেকে শিকড় গিয়ে সেই বালিতে প্রবেশ করে গেছে। তাতে কিন্তু আপনার গাছের গ্রোথ ঠিক থাকবে, একটা চারাও মরবে না। আমরা অনেকেই অনলাইনে চারা কেনার পরে সঙ্গে সঙ্গে লাগিয়ে দিই গাছটা, সেটা কিন্তু একদম ভুল প্রসেস, তাতে অনেক চারা মারা যায়। তাই আপনাদের সবাইকে বলছি, একটা থালার ওপরে বালি নিয়ে সেই বালির ওপরে গাছগুলোকে জাস্ট বসিয়ে রাখুন এইভাবে। বালিতে ময়েশ্চার ধরে রাখবে, থামপটের তলা দিয়ে আস্তে আস্তে জল শোষণ করে গাছটা কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকবে এবং রুট ডেভেলপ করতে থাকবে। ঠিক এইভাবে করুন। 7 দিন রাখার পরে আপনাকে কি করতে হবে আমি বলছি। এইভাবে ঠিক 7 দিন রেখে দেবেন, ওকে।